পলাশ সাহা তার স্ত্রী সুস্মিতা সাহার জন্য গোপনে কয় কোটি টাকার স্বর্ণ রেখে গিয়েছেন সে সম্পর্কে বিস্তারিত জানুন। শুধু বিয়ের স্বর্ণটুকুই কি মূল সম্পদ, নাকি গোপনে পলাশ সাহা সুস্মিতার জন্য গচ্ছিত স্বর্ণ রেখে গেছেন? এত এত কোটি টাকার স্বর্ণ কোথা থেকে আসলো? পলাশ কিভাবে সুস্মিতাকে দিলেন এবং সুস্মিতা এগুলো নিয়ে এখন কি করবে, তার সব কিছু জানাবো আজকের ভিডিওতে। গোপন স্বর্ণের সন্ধান পেতে স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Hello viewers, welcome to viral video channel. Palash Saha আমাদের মাঝে নেই অনেক দিন হয়ে গেলেও তার ঘটনার রেশ যেন কাটছেই না। প্রতিদিন নতুন নতুন গোপন গোপন খবর ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তাই আমরাও সেসব সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নতুন নতুন ভিডিও বানিয়ে যাচ্ছি। তবে আপনাদের প্রতি একান্ত অনুরোধ রইল যেন আপনারা আমাদের অন্য নিউজ রিলেটেড ভিডিওগুলোর প্রতিও সমান সাপোর্ট দেখান। তবে এবার চলুন মূল ভিডিওতে ফিরে যাই। সুস্মিতা সাহা তার এক রিসেন্ট সাক্ষাৎকারে বলেছেন যে পলাশ সাহা তার মায়ের দায়িত্ব তার দুই ভাইয়ের প্রতি দিয়ে গিয়েছে, কিন্তু আমার দায়িত্ব শুধু কেবলমাত্র সেই সোনাটুকুর প্রতি রেখে গিয়েছে। এখান থেকে প্রশ্ন উঠে যে পলাশ সাহা সুস্মিতার জন্য কতটুকু স্বর্ণ রেখে গিয়েছেন, তার ভরি কতটুকু এবং সেটিকে টাকায় নিয়ে গেলে তার পরিমাণ কত হতে পারে। যেহেতু পলাশ সাহা সুস্মিতার দায়িত্ব স্বর্ণটুকুর উপরই রেখে গিয়েছেন, তাহলে বোঝা যায় তার পরিমাণ অনেক বেশি হবে। এবং সেই স্বর্ণের পরিমাণ সম্পর্কে সুস্মিতা সাহাকে জিজ্ঞাসাবাদ করা হলে তার উত্তর ছিল কিছুটা এরকম: আমার এবং পলাশের বিয়ের সময় যেটুকু স্বর্ণ আমার গলায় দেখেছেন সেটুকুই মোট পরিমাণ। আমাদের বিয়ে খুব ধুমধামভাবে হয়েছিল এবং তার সকল কিছুর খরচই পলাশ সাহা নিজেই করেছিলেন। তাই তার হাতে আর কোনো টাকা ছিল না সুস্মিতাকে নতুন করে স্বর্ণ গড়িয়ে দেওয়ার জন্য। তাই বিয়ের সময় প্রাপ্ত স্বর্ণটুকুই তার মোট সম্পদ। কিন্তু এখানেও সকল উত্তর পাওয়া যায় না যে তার পরিমাণ ঠিক কতটা, অর্থাৎ তার দাম কত। সে ব্যাপারে জিজ্ঞাসা করা হলে সুস্মিতা সাহা জানান যে তার পাওয়া স্বর্ণটুকু টাকায় কনভার্ট করা হলে তার হয়তো মান দাঁড়াবে তেরো থেকে চোদ্দ লাখ টাকা। তিনি আরও জানান যে এই সামান্য অর্থে এই সোনাটুকুর উপর কি করে একটি মেয়ের জীবন চলতে পারে, তাই সে বিষয়ে তিনি খুব কষ্টে আছেন। সো ভিউয়ার্স, এর থেকে জানা গেল যে সুস্মিতার তেরো চোদ্দ লাখ টাকার মতো স্বর্ণ রয়েছে এবং এ ব্যতীত গোপন আর কিছুই নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্টস অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ভাইরাল ভিডিও চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমাদেরকে সহযোগিতা করার জন্য সবসময় এভাবেই পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।